আসসালামু আলাইকুম। গতকালকে প্রকাশিত ভূমি মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়ের সার্ভেয়ারশিপ পরীক্ষার যেই পরীক্ষাটা হয়েছে, পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলি হাতে পেয়েছি। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বা সামনে দিবেন তারা প্রশ্ন এবং উত্তরগুলো মিলিয়ে দেখেন। আচ্ছা, আমরা উত্তরগুলিতে চলে যাই। এক নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ। দিনে এক দিনের পূর্বভাগ পূর্বাহ্ন। খ নম্বর, যারা প্রকাশ যা প্রকাশ করা হয়নি অব্যক্ত। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। কর্মসম্পাদনে পরিশ্রমী কর্মঠ। দুই নম্বর, বিপরীত শব্দ লিখুন। উদার, কৃপণ, উৎকৃষ্ট, অপকৃষ্ট বা নিকৃষ্ট, আকস্মিক, চিরন্তন, প্রারম্ভ, শেষ। নিম্নের শব্দগুলো কোন ভাষা হতে আগত তা লিখুন। রোয়েদদ, এটা উত্তর পাওয়া যায় নাই। তারিখ ফার্সি, রিক্সা জাপানি, পাউরুটি পর্তুগিজ। বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। আদি অতিদর্পে হতলঙ্কা, অতিদর্পে হতলঙ্কা, এটা হচ্ছে অহংকারে পতন। উকর বাকর এলোপাথারি। কপাল কাটা, এটা উত্তর পাওয়া যায় নাই। যারা জানেন তারা কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন। জগদ্দল পাথর গুরুভার। নিম্নে নিম্নের শব্দগুলোর শুদ্ধ করে লিখুন। মুহুর্মুহু, মুহুর্মুহু এর শুদ্ধ রূপটা হবে ময়রস্কর মু, হয়রস্কর হু, ময়রে ফ্রস্বউকার হয় রস্বউকার। মনীষী, ম দন্ত নয় দীর্ঘ ইকার, মূর্ধন্য ষয় দীর্ঘ ইকার। সদ্যজাত, দন্ত স দয় জফলা উকার বর্গীয় জয় আকার তো। লজ্জাকর, ল বর্গীয় জয় জয় আকার ক বৈষ্ণর। এবার আসি আমরা ইংলিশ পার্টে। আরেকটা আছে ছয় নাম্বার, এটা একটু ব্রড কোশ্চেন। ছত্রিশ জুলাই সম্পর্কে লিখুন। এটা তো আপনারা সবাই কম বেশি জানেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পনেরো চোদ্দো পনেরো থেকে জুলাই থেকে আগস্টের পাঁচই আগস্ট।